আমাদের এই হুজুর সাহেবরে চিনেন না এমন কোনো লোক নাই। অনলাইন প্ল্যাটফর্মে বিশেষ করে প্রবাসে যারা যায় বা প্রবাসী ভাইরা আমাদের হুজুরটাকে সবাই চিনে, এমন কোনো লোক নাই। প্রবাসী ভাইরা বা যারা প্রবাসে যাবে, হ্যাঁ, যারা অনলাইন ঘাটাঘাটি করেন, ফেসবুক ঘাটাঘাটি করেন, ইউটিউব ঘাটাঘাটি করেন, সবাই আমাদের এই হুজুর সাহেবকে সবাই চিনেন, ঠিক আছে? আমাদের হুজুর প্রত্যেকটা ভিডিওর মধ্যে এসে মানুষকে সালাম আলি দিয়ে সুরা কেরাত কইয়া আমাদের হুজুর যে এসব কাজ করে, আমাদের হুজুরের খবরটা আবার দুদিন ধরে পাই না। হুজুর সাহেব জেলখানায় কেমন আছে, গরম ডিম দিছে না না দিছে, আমরা এই খবরটা পাইতাছি না। আমরা চাই, আমরা সবাই আদম ব্যবসায়ী সবাইকে উদ্দেশ্য করে বলি না, যারা এই আবু সাইদ রোমানিয়ার মতো আছে তাদের গোয়াদা আসলে ডিম দেওয়ার দরকার। কারণ একটা মানুষকে সর্বশান্ত করতে যা কিছু করা লাগে, যত অভিনয় করা লাগে, সব ট্যালেন্টটা ওদের ভিতরে আল্লাহ দিয়ে দিছে। আসল কথা কি, চোরের দল বড়, চোরের দল বড়, এটা সবাই জানে। চোরের যে দল বড়, এটা গত 17 বছর ধরেই মানুষ জানতাছে যে চোরের দল বড়। তবে সত্য কখনো চাপা থাকে না, মিথ্যার কোনো না কোনোভাবে মৃত্যু হয় মিথ্যার। তো আবু সাইদ রোমানিয়া ভাইয়ের খবরটা আপনারা সবাই নেবেন, কোন জায়গায় আছে, কোন জেলখানায় দিছে, কোন বাড়ি দিছে না কোন জায়গায় দিছে, কি গরম ডিম তার বউয়ের লইয়া খাইতাছে না দিতাছে, পুলিশে প্রশাসনে কি গরম ডিম দিতাছে দুজন রেই, তার বউ আর হ্যাঁ দুজনেই ধরা খাইছে। এটা পরশু দিনের ঘটনা। এখন তারা কি হালে আছে আমাদের হুজুরটা, এমন হুজুর, আমাদের প্রাণপ্রিয় হুজুর মিজানুর রহমান আজহারিরে হে ফেল করছে। এলা বুঝেন সে কি হুজুর। অনলাইন প্ল্যাটফর্মে আইসে এমন বয়ান শুরু করে, আল্লাহ আল্লাহ সব দায়িত্ব তারে দিয়ে দিছে। হ্যাঁ, মানুষের ভাগ্য বদলায় দেয়, এমন ভাগ্য বদলা লাস্টে পরে বাড়িটা ধরায় দেয়, জায়গা ছাড়া, সম্পদ ছাড়া, সব কিছু ছাড়া বানাই একজন মানুষকে। একজন মানুষকে শখ করে মানুষ বিদেশ যা, শখ করে যদি যাইতো তাহলে ভ্রমণ বিষয়কে বেড়াইতো। ওদের কারণে ওদের মতো কিছু দালালের কারণে মানুষ সর্বশান্ত হয়ে যায়, বিটা ছাড়া, মাটি ছাড়া, সব ছাড়া হয়। শুধু আবু সায়েদ রোমানিয়ার মতো কিছু লোক আছে, এই লোকটির কারণে মানুষ এরকম হয়ে যায়, নিঃস্ব করে দেয় মানুষটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাগুলা অনেকেরই ভালো লাগতো না, কারণ বিশ্বাস তো দিতে লাগবো। আল্লাহ হাফেজ।